আজকে শুধু নেইমারকে নিয়ে কথা বলবো। নেইমারের যেই খেলাটা দেখলাম তাতে আমার কাছে মনে হইল যে পুরনো নেইমার ফিরে আসতেছেন, ফিরে আসছেন। এই কথাটা এখনই বলছি না, বাট ফিরে আসতেছেন। And that is truly truly মানে একদম কি বলবো, সুপার রিফাইন্ড নেইমার। আমার কাছে একটা জিনিস খুব বড় করে মনে হইল যে কার্লো আনচেলত্তি ব্রাজিলের দায়িত্ব নেওয়ার পর থেকে ব্রাজিল সিরিয়াতে কেমন যেন একটা চেঞ্জ চলে আসছে। ব্রাজিল সিরিয়াতে সব খেলোয়াড় ভালো খেলতে চাই, এইটা দেখে আমার অবাক লাগছে যে ব্রাজিল সিরিয়াতে এত দুর্দান্ত খেলা হচ্ছে এখন, প্রত্যেকটা দল প্রত্যেকটা খেলোয়াড় ভালো খেলার চেষ্টা করতেছে, সম্ভবত কার্লো আনচেলত্তি চোখে পড়ার জন্য, নজরে পড়ার জন্য, এটা আমি একদম গ্যারান্টি দিয়ে বলতে পারি। সো ওই জায়গাটাই ব্রাজিল সিরিয়া এখন দুর্দান্ত অবস্থায় চলে যাচ্ছে এবং এটা আমি মিন করেই বলতেছি। দ্বিতীয়ত, নেইমারকে টানা পাঁচ ম্যাচ 90 মিনিট খেলতে দেখলাম, এটার চেয়েও আনন্দদায়ক আর কিছু হইতে পারে না। কারণ পৃথিবীর এমন একজন খেলোয়াড় টানা 90 মিনিট মাঠে থাকবে, এর চেয়ে আনন্দদায়ক কোনো ঘটনা ফুটবলে আর ঘটে না। ক্রিস্টিয়ানো রোনালদো, মেসি, নেইমার এরা 90 মিনিট খেললে সেই খেলাটা থেকে আপনি উঠতে পারবেন না। যাই হোক, আমি যদি এখন মূল খেলার দিকে চলে আসি, santos vs juventude। এই জুভেন্টিডের আক্রমণ ভাগের অবস্থা এতটাই খারাপ, মানে আমি যদি খেলা দেখে বুঝি যে আমার কাছে মনে হয়েছে টোটাল টিমটাই অগোছালো ছিল। ওই জায়গাটাই সান্তোসেরটা তুলনামূলক গোছালো ছিল, তাদের আক্রমণ ভাগ ভালো ছিল, যদিও সান্তোসের ডিফেন্ডিং লাইনটা অতটা ভালো না, কিন্তু সেই জায়গাটাই ন্যূনতম জয় সান্তোস পাবে। কিন্তু এইটা এতটা কনভিন্সিংলি 3-1 হবে সেটা আমি ভাবি নাই। যদিও জুভেন্টিড অনেকগুলো বেশ কাজের সুযোগ মিস করছে, ইভেন নেইমার নিজে একটা ফ্রি সুযোগ মিস করছে, অনেক সুযোগের হাতছাড়া ছিল। কালকে 4-5টা গোল হইতে পারতো প্রত্যেকটা দলের পক্ষ থেকে, বাট সেটা হয় নাই। এন্ড অফ the day 3-1। এই 3-1-এ নেইমারের কি অবদান সেটা যদি আমরা একটু দেখার চেষ্টা করি, তাহলে দেখবো নেইমার 8.6 রেটিং নিয়ে খেলছেন এবং তার 89% অ্যাকুরেসি ছিল পাসিং। তারপরে তার যে শর্টস অন টার্গেট ছিল 3টা, অন টার্গেট ছিল 2টা, এবং তার ডুয়েল জিতছে 12টা, 17টা ডুয়েল চেক অ্যাকোয়ার্ড করছে। সব কিছু মিলায় নেইমারের যে ছন্দটা, নেইমারের যেই উচ্ছলতা, নেইমারের যে প্রাণবন্ত আচরণটা দেখলাম, এটা আমার কাছে মনে হয়েছে যে সম্ভবত নেইমার প্রস্তুত হচ্ছেন এবং আমরা যেটা বলার চেষ্টা করছি এবং সেটাই করতে যাচ্ছে। 2026 বিশ্বকাপে এই নেইমার যদি আরেকটু একটু একটু করে 2026 বিশ্বকাপ পর্যন্ত টিকে থাকতে পারেন এবং যদি কোনো ইনজুরি তার পিছনে না তাড়া করে এবং যদি কোনো দৈব ঘটনা না ঘটে, তাহলে আমি বলবো কার্লো আনচেলত্তির অধীনে নেইমারকে আপনারা একটা বীভৎস রূপে দেখতে পাবেন এবং সেই বীভৎসটা অন্য দলের জন্য যে কতটা ভয়ানক হইতে পারবে সেটা আপনারা তখন মিলাই নেবেন। আমি ব্রাজিলের ফ্যান না, কিন্তু ব্রাজিলকে নিয়ে এই কথাটা বলতে হয়, কারণ ব্রাজিল টিম হিসাবে যতটা দুর্দান্ত, পৃথিবীর অন্যান্য দল এতটা দুর্দান্ত খেলতে পারে না। অন্যান্য দল দলীয়গত খেলা খেলে, কিন্তু ব্রাজিলের একজন আছে ম্যাজিক ম্যান, একজন আছে মানে শোম্যান, তারা কিন্তু খেলা ঘুরাই দেয় এবং এটাই হচ্ছে ব্রাজিলের পার্সপেক্টিভ থেকে ট্রুলি একটা বাস্তবতা। সো ওই জায়গাটা থেকে আর্জেন্টিনার মেসি আছে, পর্তুগালের রোনালদো আছে, ব্রাজিলের যেমন neymar আছেন। তো এই ধরনের খেলোয়াড়গুলো যখন ভালো খেলতে থাকে, বিশ্বকাপে আসতে চায়, বিশ্বকাপে খেলবে, তখন আপনাকে ধরে নিতেই হবে ওই দলটার সম্ভাবনা অনেক উজ্জ্বল। যাই হোক, সান্তোস এবং জুভেন্টুডের এই ম্যাচ দেখার পরে আমার কাছে মনে হয়েছে Neymar is more over 95% fit. নেইমারকে আমার যেটা একটু চোখে পড়ছে, নেইমারকে সম্ভবত একটু ফ্যাটি মনে হচ্ছে, সে হয়তো আরেকটু তার এই ফ্যাট যেই এটা ওর মেদটা একটু ঝরানোর জন্য হয়তো কাজ করবেন, সম্ভবত আমার চোখে মনে হচ্ছে একটু ফ্যাটি মনে হচ্ছে, এই ফ্যাটিনেসটা একটু কমানোর জন্য চেষ্টা করবেন। এবং কার্লো আনচেলত্তির অধীনে এসে সে নিজেকে সেই যে নেইমারকে আমরা চাচ্ছিলাম, যেই নেইমারকে আমরা দেখতে চাচ্ছিলাম, সেটা সে করবেন, এইটুকু আমি অন্তত আশা রাখতেছি। জুভেন্টিড সান্তোস এই ম্যাচ দেখার পরে আমার কাছে মনে হলো নেইমারকে রুখে দেওয়ার মতন সামর্থ্য সামনের দিকে আর কারো থাকবে না, যদি কার্লো আনচেলত্তির হাত তার মাথায় থাকে। এ ব্যাপারে আপনাদের মতামত শুনতে চাই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।